আজকে আইডিটির লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড লাইক হচ্ছে বাইশ হাজার, সাথে কিছু বই পাস এলিট পাস থাকবে। অ্যান্ড আইডিটির ভিতরে সিজন এইটের বান্ডেল, আজুবের বান্ডেল, তারপরে বানি বান্ডেল, কালো জুটি, I mean iron blade ছাড়া অসংখ্য বান্ডেল থাকবে। সর্বমোট সাড়ে চারশো ড্রেস থাকবে। অ্যান্ড আইডিটির ভিতরে দশটির মতো ইভোগান থাকবে, তার ভিতরে একটি ম্যাক্স, তিনটি পাঁচ লেভেল এবং তিনটি চার লেভেল করে থাকবে। এবং আইডিটির ভিতরে পনেরো দিনের জন্য মান্থলি মারা থাকবে এবং একুশ দিনের জন্য উইকলি মারা থাকবে। হেই গাইস, আসসালামু আলাইকুম, this is Zahid, চলে আসলাম আবার একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের আইডিটি অসাধারণ একটি আইডি, কারণ খুবই কম বাজেটে সিজন এইট আইডি নিয়ে আসলাম, যেখানে ম্যাক্সিমাম পুরোনো এলিট পাসের বান্ডেল এবং কিছু ইনকিউবেটর বান্ডেল থাকবে। অ্যান্ড আইডিটির ভিতরে অসাধারণ গান কালেকশনও পেয়ে যাবো। তো গাইস, কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে ষাট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে কিন্তু তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে একটি আইডি গিভওয়ে করব। আর আমি কিন্তু গতকালকে একটি ডিসকাউন্ট আইডি দিয়েছিলাম আমার পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে, তো অনেকেই হচ্ছে যোগাযোগ করেছো বাট নিতে পারোনি, কিন্তু আমি নেক্সট টাইমে কিন্তু কোনো প্রকার ডিসকাউন্ট নয়, সরাসরি গিভওয়ে করে দেবো একটি আইডি। তো অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবে আর খুব জলদি জলদি কিন্তু ষাট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিবে। তো চলো কালেকশনটি শুরু করে প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। তো গাইস, আজকের লেভেল হচ্ছে পঁচাত্তর, লাইক হচ্ছে বাইশ হাজার। প্রোফাইলে অনেকগুলো ভুয়া পাস এলিট পাস পেয়ে যাচ্ছি। অ্যান্ড আইডিটি কিন্তু গ্র্যান্ড মাস্টার আইডি, বর্তমানে গ্র্যান্ড মাস্টার আছে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে এম ফোর ওয়ানটি ম্যাক্স করা থাকবে ইভোটি, সাথে আর অনেকগুলো স্কিন, একের ইভো নেই, তবে এগারোটি স্কিন পেয়ে যাচ্ছি। এম চোদ্দোর ষাটটি স্কিন, এসকার এগারোটি স্কিন, গ্রোজার পাঁচ লেভেলের ইভো পাবো, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। সর্বমোট ষাটটি স্কিন, ফামাস বারোটি স্কিন, এক্সএমএট চার লেভেলের ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি। এন নাইন ফোর দুই লেভেলের ইভো থাকবে, প্যারাফল চারটি স্কিন, কিংফিশার সাতটি সরি তিনটি স্কিন, এসকেএস ড্রাগন আপ উডপেকার সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। ইএমপি চার লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট দশটি স্কিন। এমপি ফাইভ পাঁচ লেভেলের ইভো থাকবে। এমপি ফোরটিটা একটু লক্ষ্য করো, এখানে কিন্তু হলুদ পোকাটি পেয়ে যাচ্ছি, সাথে নূতন ইভোটি চার লেভেল করা থাকবে এবং সবুজ পোকাটি পেয়ে যাচ্ছি। সর্বমোট চোদ্দোটি স্কিন। পি নাইনটি আটটি স্কিন, থমসন তিন লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। এম টেনের দুইটি ইভোই পেয়ে যাচ্ছি, পুরনো ইভোটি চার লেভেল করা থাকবে এবং নূতন ইভোটি পাঁচ লেভেল করা থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। স্পাস পাঁচটি স্কিন, টু শটার ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি, ম্যাক্স সেভেন সাতটি স্কিন, ট্রোগন দুটি স্কিন, এডব্লিউএম কার নাইনটি এইট এম এর টুবিল সবগুলোর কিন্তু ভালো স্কিন পেয়ে যাচ্ছি।
আইডিটির ভিতরে ফিস্টির একটি স্কিন পেয়ে যাচ্ছি অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে আঠাশটি এবং অল স্কিন থাকবে চোদ্দোটি। তো গ্যাস ওপি লেভেলের গান কালেকশন কিন্তু আইডিটির ভিতরে পেয়ে যাচ্ছি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। কালো জুটির হেয়ারটি পেয়ে যাচ্ছি, কোবরার হেয়ারটি পেয়ে যাব অ্যান্ড এটি একটি ইনকিউবেটর হেয়ার, আজুবাইয়ের হেয়ারটি পেয়ে যাচ্ছি। এবার মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এবার আমরা বডিগুলো দেখে নিচ্ছি। সিজন এইটের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি সিজন টেনের বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। আজুবাইয়ের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। বানি বান্ডেল পেয়ে যাব। Iron blade bundle, I mean কালো জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। কোবরা বান্ডেল ছাড়া অসংখ্য ড্রেস কালেকশন থাকবে। আইডিটির ভিতরে সর্বমোট চারশো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। তো গ্যাস আইডিটির ভিতরে গেট আপ হিসাবে সিজন এইটের বান্ডেলটি থাকবে বডিতে অ্যান্ড হেয়ারের জন্য আয়রন ব্লেডের হেয়ারটি অ্যান্ড প্যান্টের জন্য কালো প্যান্টটি পেয়ে যাচ্ছি। তো গাইজ এই গেট আপের পরে কিন্তু আর কোনো ড্রেস আপের দরকার নেই। আর বুঝতে পারতেছো সিজন এইটের আইডি যেহেতু একটা রেয়ার কালেকশনের আইডি। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার শুজগুলো দেখে নিব। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে একটি ম্যাক্স ইমোট ছাড়া জান্ডা emote, chair emote, heart broken emote ছাড়া অসংখ্য ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট ছাপ্পান্নটির মতো ইমোট কালেকশন থাকবে অ্যান্ড আইডিটির ভিতরে অ্যানিমেশন থাকবে দুটি। তো গ্যাস কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে ষাট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে আবারও কোনো ডিসকাউন্ট আইডি নয়, সম্পূর্ণ গিভ হয়ে করে দিব একটি আইডি। তো আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।